নমস্কার, আজকে আমি নিয়ে এসেছি খুব ছোট্ট একটা ভিডিও, যা সন্ধেবেলার জলখাবার হিসেবে বা বাচ্চাদেরকেও সন্ধেবেলায় আপনি এই জলখাবারটা দিতে পারেন। আর এগুলো সব বাড়িতেই এই উপকরণগুলো থাকে। এই দেখুন, আমি প্লেটে কিছু চিড়ে নিয়েছি, আর কিছু চিনে বাদাম নিয়েছি, আর কিছু কারি পাতা। এই জিনিসগুলো সব বাড়িতেই সব সময়তেই থাকে। এই দেখুন, কারি পাতাগুলো নিয়েছি। এবার অন্যদিকে আমি তেল গরম করে একটা বড় ছাঁকনির সাহায্যে এই দেখুন আমি চিড়েগুলোকে এইভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, আমি চিড়েগুলো ভেজে নিলাম। এরপর ওই ছাঁকনিতেই আমি চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি। এই দেখুন, এইভাবে নেড়ে চেড়ে চিনে বাদামগুলো যখন দেখবেন ফুটছে, যখন জানবেন চিনে বাদামগুলো আপনার ভাজা হয়ে গেছে। এই দেখুন, চিনে বাদামগুলো আমি ভেজে তুলে রাখলাম। এরপরে ওইভাবেই কারি পাতাগুলো আমি ভেজে নিচ্ছি। কারি পাতাগুলো একটু সাবধানে ভাজবেন, কারণ কারি পাতাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটে খুব। এই দেখুন, আর একদম সহজভাবে আর একদম কম সময়ে আপনি যখন তখন এগুলো বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদেরকেও বাইরের খাবার না খাইয়ে এইসব খাবার আপনি খাওয়াতেই পারেন বা টিফিনেও দিতে পারেন। এই দেখুন, আমি কারি পাতাগুলো ভেজে নিলাম। ভেজে কারি পাতাগুলো আমি তুলে রেখে দিচ্ছি। এই দেখুন, এরপর আমি ভাজা চিড়েগুলো এই দেখুন প্লেটে নিলাম। এরপর বিট নুন আর চাট মশলা দিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের বাড়ির বাচ্চারা যদি ঝাল পছন্দ করে তাহলে একটু লঙ্কা গুঁড়োও দিতে পারেন, বা চিলি ফ্লেক্স করেও দিতে পারেন, বা কাঁচা লঙ্কা কুচি করেও দিতে পারেন। কাঁচা লঙ্কা কুচি করে দিলে তাহলে আপনি স্টোর করে রাখতে পারবেন না, খেয়ে নিতে হবে। তার থেকে ভালো চিলি ফ্লেক্স বা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া। এই দেখুন, আমি এরপর বাদাম কারি পাতাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে রেখে দেবো। এইভাবে আপনি অনেকটা করে একটা টিফিন বক্সে রেখে দিতে পারবেন পাঁচ সাত দিনের জন্যে। এ সন্ধেবেলায় একটু একটু করে খেতে পারবেন। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর খেতেও খুব সুন্দর, আর একদম খুব কম উপকরণ দিয়ে আর কম খরচায়। ধন্যবাদ আপনাদেরকে।